নির্বাসনে থেকেই বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেত্রী শেখ হাসিনা তার বিরুদ্ধে আনা সব অভিযোগ একেবারে উড়িয়ে দিয়েছেন। দ্য ইন্ডিপেন্ডেন্টকে দেয়া একটা সাক্ষাৎকারে তিনি এমন কিছু কথা বলেছেন যা বাংলাদেশের রাজনীতিতে নতুন করে একটা আলোড়ন তৈরি করেছে। তো কি বলেছেন তিনি, চলুন সেটাই একটু বিস্তারিতভাবে জেনে নিই। দেখুন, পুরো সাক্ষাৎকারে সবচেয়ে বিস্ফোরক আর বিতর্কিত দাবিটা ছিল এটাই। তিনি একদম সরাসরি বলেছেন, বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ তিনি দেননি। ভাবুন, এই একটা কথাই কিন্তু পুরো ঘটনা প্রবাহের মোড় ঘুরিয়ে দিতে পারে, আর এটাই এখন বিতর্কের মূল কেন্দ্রবিন্দু।
কিন্তু তার এই দাবির ঠিক উল্টো দিকে যে বাস্তবতাটা আছে সেটা কিন্তু বেশ ভয়াবহ। ২০২৪ সালের বিক্ষোভে প্রায় ১৪০০ মানুষের মৃত্যুর কথা বলা হচ্ছে। এই বিপুল পরিমাণ প্রাণহানি তার দাবিকে কিন্তু একটা বিরাট প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।
তাহলে ঠিক কোন পরিস্থিতিতে তিনি এই কথাগুলো বলছেন? মানে নির্বাসনের থেকে নিজের ১৫ বছরের শাসনের অবসান আর এই গুরুতর অভিযোগগুলো নিয়ে তার ব্যাখ্যাটা আসলে কি?
মানে ক্ষমতা থেকে সরে যাওয়ার পর এটাই কিন্তু তার প্রথম বড় কোনো সাক্ষাৎকার। তিনি এখন ভারতে আছেন, আর সেখান থেকে দেওয়া তার এই বক্তব্য পুরো পরিস্থিতিকে একটা নতুন দিকে নিয়ে যাচ্ছে।
তার কথাগুলো একটু খেয়াল করলে দেখবেন এখানে একটা দ্বৈত ব্যাপার আছে। একদিকে তিনি নিহতদের জন্য শোক জানাচ্ছেন, আবার ঠিক তারপরে গুলি চালানোর নির্দেশের দায়টা সরাসরি নাকচ করে দিচ্ছেন। এটা অনেকটা সমবেদনা জানানো এবং একই সাথে ব্যক্তিগত দায় এড়িয়ে যাওয়ার একটা পরিষ্কার চেষ্টা।
আচ্ছা, তার এই দাবির পুরো বিষয়টা বুঝতে হলে আমাদের কিন্তু একটু পেছনে ফিরে যেতে হবে। মানে কিভাবে একটা সাধারণ ছাত্র আন্দোলন এমন এক রক্তক্ষয়ী জাতীয় সংকটে পরিণত হল, চলুন সেই ঘটনাটা একবার দেখে আসি।
শুরুটা হয়েছিল জুলাই মাসে কোটা সংস্কারের দাবি নিয়ে, কিন্তু দেখতে দেখতেই সেটা সরকার পতনের আন্দোলনের রূপ নেয় এবং ৫ই আগস্ট তিনি দেশ ছাড়তে বাধ্য হন। আর এখন তার অনুপস্থিতিতেই বিচার চলছে।
প্রথমে ছাত্ররা শুরু করলেও এই আন্দোলনে সমাজের সব ধরনের মানুষ যোগ দেয়, যা এটিকে একটা গণ আন্দোলনের চেহারা দেয়। কিন্তু নিরাপত্তা বাহিনীর প্রতিক্রিয়া ছিল খুবই কঠোর এবং প্রাণঘাতী, যা পরিস্থিতিকে আরও অনেক বেশি জটিল করে তোলে।
তো চলুন এবার দেখি যে বিচারটা চলছে সেটা নিয়ে দুই পক্ষ ঠিক কী বলছে। একদিকে রাষ্ট্রপক্ষ তাকে মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত করছে, অন্যদিকে তিনি এই বিচারকে বলছেন একটা প্রহসন।
দেখুন, দ্বন্দ্বটা ঠিক কোথায়। রাষ্ট্রপক্ষ তাকে বলছে মাস্টারমাইন্ড, আর তার পক্ষ থেকে বলা হচ্ছে যে মাঠ পর্যায়ে শৃঙ্খলার অভাব ছিল এবং বর্তমান অনির্বাচিত সরকার আসলে রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এই বিচারটা করছে।
মানে তিনি পরিষ্কারভাবেই বলছেন যে এই বিচার ব্যবস্থার কোনো ভিত্তিই নেই। তার চোখে এটা কোনো বিচার নয়, বরং রাজনৈতিক প্রতিপক্ষদের সাজানো একটা নাটক।
তার যুক্তির মূল জায়গাটা হল, দায়টা আসলে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের। তিনি বোঝাতে চাইছেন, ওপর থেকে কোনো নির্দেশ ছিল না, বরং মাঠ পর্যায়ের কর্মকর্তারা নিয়মকানুন মানতে গিয়ে হয়তো কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন।
শুধু এটুকুই না, তিনি সাক্ষ্য প্রমাণের বিশ্বাসযোগ্যতা নিয়েও সরাসরি প্রশ্ন তুলেছেন। তার মতে, একটা অনির্বাচিত সরকার নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য প্রমাণগুলো ইচ্ছে মতো সাজিয়েছে।
এই ব্যাপারটা কিন্তু শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, এর একটা আন্তর্জাতিক দিকও আছে। তখন বিশ্বজুড়ে কি প্রতিক্রিয়া হয়েছিল আর এখনকার রাজনৈতিক বাস্তবতাই বা কি?
তার দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েও কিন্তু অনেক প্রশ্ন আছে। তো এর জবাবে তিনি বলেছেন, নিজের এবং তার চারপাশের মানুষের জীবন বাঁচানোর জন্যই তাকে নাকি এই কঠিন সিদ্ধান্তটা নিতে হয়েছিল। ওই আন্দোলনের সময় কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো চুপ করে ছিল না, তারা বেশ জোরালোভাবেই কথা বলেছে। যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং জাতিসংঘের মানবাধিকার প্রধান দুজনেই নিরাপত্তা বাহিনীর শক্তি প্রয়োগের কড়া সমালোচনা করেছিল।
বাংলাদেশের রাজনীতি যে কতটা বদলে গেছে, এই ছবিটা দেখলেই সেটা পরিষ্কার বোঝা যায়। যেখানে শেখ হাসিনা আর তার দল আওয়ামী লীগ ছিল ক্ষমতার একেবারে কেন্দ্রে, সেখানে আজ দেশ চালাচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকার, আর আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ডই এখন নিষিদ্ধ।
তাহলে এখন প্রশ্নটা কি, বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? একদিকে সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্রের কথা বলছেন, কিন্তু বাস্তবতা হল তার নিজের দলই এখন রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে।
সাক্ষাৎকারে তিনি তার শাসনামলের ভালো দিকগুলোও কিন্তু তুলে ধরেছেন। তার মতে তিনি গণতন্ত্র ফিরিয়ে এনেছেন, দেশের অনেক মানুষকে দারিদ্র্য থেকে বের করে এনেছেন, আর এখন তার আশঙ্কা এইসব অর্জন ঝুঁকির মধ্যে পড়ে গেছে।
তাহলে এই সংকট থেকে বের হওয়ার উপায় কি? তার মতে সমাধান একটাই, একটা অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। এটাই নাকি দেশকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারে। কিন্তু এখানেই তো একটা বড় সমস্যা। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের কথা বললেও সেই নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকেই অংশ নিতে দেওয়া হবে না। তাহলে তার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের যে আহ্বান, সেটা আসলে কতটা বাস্তবসম্মত, সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।
আর সবশেষে তিনি তার কাজের পক্ষে যুক্তি দিয়ে বলেছেন, তিনি একজন নির্বাচিত নেতা হিসাবে তার সাংবিধানিক দায়িত্ব পালন করছিলেন। তার মতে এই কারণে তার বিচার হওয়াটা ঠিক নয়। তো নির্বাসন থেকে দেওয়া তার এই জোরালো বক্তব্য, এই অভিযোগ অস্বীকার করা, এগুলো বাংলাদেশের রাজনীতিতে নতুন করে একটা বিতর্ক তো তৈরি করলই, কিন্তু আসল প্রশ্নটা হল, তার এই সাক্ষাৎকার কি দেশের ভবিষ্যৎ রাজনীতি আর বিচার প্রক্রিয়াকে আদৌ কোনোভাবে প্রভাবিত করতে পারবে?